আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সকাল থেকে স্টার্ট করলাম, ব্রেকফাস্ট বানাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করলাম সুগার পরিমাণ মতো, দেড় চামচেরও কম কিন্তু সুগার অ্যাড করেছি আমি এখানে। আর অ্যাড করলাম সামান্য পরিমাণে লবণ। এরপর দিলাম মিল্ক অল্প পরিমাণে। এখন এটা ভালো করে আমি ফেটে নেব, একসাথে মিক্স করে মিশিয়ে নেব। আমি আজকে ব্রেড বানাবো। আমি যেভাবে ব্রেড সাধারণত বানাই বাচ্চাদের দিই, সেভাবেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প একটু ভ্যানিলা এসেন্স, সামান্য পরিমাণে দেব। এটা দিলে কি ডিমের যে কাঁচা দুর্গন্ধটা আছে সেটা আর থাকবে না আর কি, তার জন্য এটা দেয়া। এটা দেওয়ার পর কিন্তু অনেকটা স্মেল ছিল, খুব ভালো ঘ্রাণ আসছিল। এই তো দেখুন খুব সুন্দর মিক্স হয়ে গিয়েছে। এখন আমি একটা তাওয়াতে ঘি দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, সয়াবিন তেলও ইউজ করতে পারেন, ঘিও ইউজ করতে পারেন। তবে আমি সবসময় ঘি বা বাটার দুটো থেকে একটা ইউজ করি। এতে যদি ভালো স্মেল আসে, ব্রেডটা খুব সুন্দর ঘ্রাণ আসে আর বাচ্চারা খেতে খুব পছন্দ করে। কথায় আছে না, যত মজা তত খেতে ভালো লাগে, ওইরকমই আর কি। এখন আমি পাউরুটিটা মিশ্রণে মিশিয়ে এটা আমি তাওয়ায় দিয়ে দিলাম। এই যে দেখুন, চুলাটা যাতে একদম মিডিয়াম লো থাকে, একদমই ডিপ থাকে। যদি এরকম না হয়, যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার ব্রেডটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে আর কি। এই তো দেখুন আমার ব্রেড বানানো হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটু সৌন্দর্যের জন্য কেটে দেব। এই যে আর আমি এখানে একটু মালটার জুস করেছিলাম হাতে, ফ্রেশ জুস, এটা আমি দুইটার মধ্যে ঢেলে দিলাম দুটো গ্লাসে। একটু সমান সমান রাখতে হয় আর কি, না হলে বলে যে দুই ভাই বোন ঝগড়া করে, বোঝেনি তো। আর একটু সাজানোর জন্য এখানে আমি চকলেটের গার্নিশ দিয়ে দিলাম, এতে করে আরও একটু ভালো লাগবে। আমি এভাবেই সবসময় ব্রেড বানিয়ে বাচ্চাদের দেই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, বাচ্চাদের জন্য বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, গত শুক্রবার আমাদের প্রিয় তাসমি আপু একটা ভিডিও আপলোড করেছিল। তার ভিডিও সম্পর্কে আমি কিছু কথা বলি এখানে। তিনি আমাকে আর আইভি আপুকে নিয়ে একটা ভিডিও বলেছিল, তার কাছে খারাপ লেগেছে। আমি বৃহস্পতিবার দিন রাত্রে লাইভ করেছিলাম। আমার লাইভে তিনি কিছু কথা শুনেছে যেটা কিনা তার কাছে খুব খারাপ লেগেছে, সেটা নিয়েই আজকে আমি কিছু কথা বলবো। আমি বৃহস্পতিবার দিন রাত্রে লাইভে এসেছিলাম। তো দুই ঘন্টা লাইভ করার পরে লাস্টের যে এক ঘন্টাতে শুধু আমার লাইভে ছিল আইভি আপু, নাজমুল আর আমি, তো আমরা তিনজন ছিলাম। তো ওই মুহূর্তে আমার লাইভে হঠাৎ করে একজন আসে, শেষ মুহূর্তে আর কি, ভিলেজ লাইফ এক চ্যানেলের একজন আসে। উনি এসে ডাইরেক্ট আমার লাইভে এসে বলছিল যে আপনারা তো শ্বশুর শাশুড়িকে দেখতে পারেন না। পরে আমি থতমত খেয়ে যাই যে এইসব কথা কেন বলছে। তো বলে যে আপনারা তো এমন এমন মানুষদের সাপোর্ট করেন যারা কিনা শ্বশুর শাশুড়িদের নিয়ে ভিডিও বানায়, শ্বশুর শাশুড়িদের দেখতে পারে না, বাসায় আসতে মানা করে। এসব কথা বলার পর আমি একদম চুপ যে এইসব কথা বলছেন কেন। তো একটু পর আইভি আপু বলে কি যে বিথি, আমার তো মনে হচ্ছে সে আমাদের ইনডাইরেক্টলি অপমান করছে। তা আমি আইভি আপুকে বললাম যে হ্যাঁ আপু, এটাই তো দেখা যাচ্ছে। তা আইভি আপুকে হঠাৎ করে বলে কি যে আপনি তো তাকে ভাবি বলে সম্বোধন করেন। তারপরে আবার আমাকে বলে আপনি তো তাকে প্রিয় আপু বলে সম্বোধন করেন। তা আমি বললাম যে প্রিয় আপু তো আমি অনেক আপুকে বলি, ইউটিউবে যত আপুরা আছে সবাই তো আমার প্রিয় আপু, আপনি প্রিয় আপু বলতে কোন আপুকে বোঝাচ্ছেন আমি তো বুঝতে পারছি না। তাই আইভি আপুকে বলছে আপনার খুবই প্রিয় ভাবি, আপনি এই কমেন্ট বক্সে ঢুকলেই দেখি আপনি ভাবি বলে সম্বোধন করেন। তো এটা বলার পর সে বলে আমার হঠাৎ করে মনে হলো যে একমাত্র আইভি আপু তো তাসমি আপুকে ভাবি বলে ডাকে আমার জানা মতে, সে কি তাসমি আপুর কথাই বলছে? তা আমি বললাম যে আপনি কি তাসমি আপুর কথা বলছেন? তখনই তা আইভি আপু বললো কি যে বিথি তুমি বুঝতে পারছো? তা আমি বললাম যে হ্যাঁ, আমি তো এখন বুঝতে পারছি, এ তো তাসমি আপুর কথা বলতেছে, কারণ আমার জানা মতে তাসমি আপু তার শ্বশুর শাশুড়িকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে, এটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার, তার একটা ভাইরাল ভিডিও আছে। যেহেতু আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, তো আমাদের ক্ষেত্রে কিন্তু এক হাজার ভিউজ হলেই কিন্তু আমরা মনে করি ভাইরাল ভিডিও, যেটা সত্যিকার কথা। তো সেটাই হলো আর কি। তো আমি এটা বলার পরে বলছি যে দেখেন এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি কারো ভাইরাল ভিডিও দেখি না, কারণ আমি চেষ্টা করি আমার নিজের ভাইরাল ভিডিও আছে কিনা সেটা আমি দেখার চেষ্টা করি। আমি কারো ভিডিওতে গিয়ে কারো চ্যানেলে গিয়ে তার ভিডিও চেক করি না, আমি ওরকম না, এটা যার যার অন্যরকম আলাদা রুচি। এটা বলার পরে ভিলেজ লাইফ বললো কি যদি আপনারা ভালো হতেন তাহলে এমন মানুষকে সাপোর্ট করতেন না। তো এটা বলার পরও না আমি তখনও তবদা খেয়ে আছিলাম যে কি বলছে। তো এরপর আইভি আপু কমেন্টে বললো কি যে আমি তার ভিডিওটা দেখেছিলাম, তো এর বিপরীতে আমি বলেছি যে এরকম ধরনের ভিডিও আর বানায়ও না, এটা কিন্তু ঠিক না, আসলে এটা ভালো দেখা যায় না, আর এরকম ধরনের ভিডিও বানালে কিন্তু আমি তোমার ভিডিও দেখব না। যেহেতু তারা একজন আরেকজনকে ননদ আর ভাবি বলে সম্বোধন করে, তারা মজার ছলে এই কথাটা বলতেই পারে, আমি এটা সিরিয়াসলি মনে করি না। তো এটা বললো যে এই কারণে আমি দুই দিন যাবৎ তার ভিডিও দেখি না। এই মুহূর্তটাই তাসমি আপু দেখছে, মানে শেষ মুহূর্তটা দেখে ফেলেছে, তার কাছে খারাপ খারাপ লেগেছে। আর শেষ মুহূর্ত দেখলে সবারই খারাপ লাগার কথা। তো তখন তাড়াহুড়ো করে আমাকে নাজমুল বললো কি যে এই আপু বের হো বের হো, একে এটা তো চেনা যাচ্ছে না, ঝামেলা আরও বাড়বে, তুমি যাও যাও। তারপর আমি লাইভটা কেটে দিই। এই হচ্ছে শেষ মুহূর্তটা। আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে কেন ভুল বোঝাবুঝিটা হয়েছে। এখন আমি বলি যে এখানে আসলে দোষ বলতে কারোরই নেই, দোষ একজনেরই, তৃতীয় পক্ষে, সে হচ্ছে ভিলেজ লাইফ। এখানে আমি কিন্তু তাসমি আপুকে কোনো খারাপ কিছু বলিনি বা আইভি আপু কিন্তু কোনো কিছু বলেনি। এটা পরিস্থিতি এমন হয়েছে যেটা কিনা তাসমি আপুর বুঝতে ভুল হয়েছে। উনি শেষ মুহূর্তে এসছে, শেষ মুহূর্তে যেই কমেন্টসগুলো আমি পড়েছিলাম আর আইভি আপু করেছিল সেইটা সে শুনেছে, কিন্তু প্রথম দিক থেকে যেই ভিলেজ লাইফকে নিয়ে যেই কথাগুলি হচ্ছিল সেগুলি কিন্তু তাসমি আপু শুনতে পারেনি, বুঝতেও পারেনি। যার কারণে ওই মুহূর্তে আমি হলেও আমার কাছে খারাপ লাগতো, তার কাছে মনে হয়েছে আমরা তাকে নিয়ে সমালোচনা করছি, আমরা তার জন্য এরকম ভেতরে ভেতরে এরকম কিছু মনে মনে রাখি আর কি, এই আর কি, এছাড়া আর অন্য কিছু না। তো এই ছিল, আশা করি বুঝতে পেরেছেন এখন যে আসলে কারণটা কি। এইখানে পুরোপুরি আইভি আপু আর তাসমি আপু আমার প্রতি এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এছাড়া আর কিছুই না। আমি আবারও বলবো আর এটা হচ্ছে আইভি আপু আর তাসমি আপুর পার্সোনাল ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা তারা এটা সলভ করবে। তবে তাসমি আপু ভিডিওটা যে বানিয়েছে এতে আমি রাগ নই, আমি আরও খুশি। Thanks to you Tasmia আপু। আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কিনা, তারপরেও বলছি তোমার এই ভিডিওর মাধ্যমে আমি অনেককে চিনতে পেরেছি, এটার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি কোনোদিন অস্বীকার করবো না, তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেকের কাছ থেকে শিখেছি। ইউটিউবে আসার পর অনেক আপুদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। অল্প সময়ে তুমি যে ভালোবাসা দিয়ে দিয়েছো সেটা অনেক অনেক আমার কাছে অনেক কৃতজ্ঞ তোমার প্রতি আমি। আর আইভি আপুর প্রতি একটা কথা বলি, আমি কিন্তু নিজেকে বড় দেখানোর জন্য তাসমি আপুর ভিডিওতে কমেন্ট করিনি, তেমন কমেন্ট করিনি। আমি যদি কোনো কিছু খারাপ করে থাকি তুমি তার কমিউনিটিতে চেক করে আসতে পারো আমি কী কমেন্টটা করেছি।
আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে তাসমি আপু কিন্তু তার ভিডিওতে বলেছিল সিঙ্গার ন্যান্সিকে নিয়ে আইভি আপু কিছু বলেছে, তো সেটা কিন্তু একদমই ভুল। আইভি আপু সিঙ্গার ন্যান্সিকে নিয়ে কিছুই বলেনি, শুধু এইটা বলেছিল যে সঙ্গীতশিল্পী সিঙ্গার ন্যান্সি আইভি আপুর ক্লাসমেট, এটাই বলেছিল। আর বাদ বাকি একটু আমি আর নাজমুল দুইজনেই মজা করেছিলাম, দুষ্টুমি করেছিলাম যে সিঙ্গার ন্যান্সি তো এতটা বিয়ে করেছে, এইটাই এগুলোই বলেছিলাম আর কি। আর আমি এটা বলেছিলাম যে সে আমার খুবই প্রিয় সিঙ্গার ছিল, ছোটোবেলায় তার গান অনেক শুনেছিলাম, হাবিব বালাম এগুলি আর কি।
এখানে আমি কিন্তু কারো পক্ষ বা পাতিত্ব করার জন্য আসিনি, আমি কিন্তু আইভি আপু আর তাসমি আপুর কারো পক্ষ ধরার জন্য আসিনি, সত্যিটা যেটা সেটা ক্লিয়ার করার জন্য এসেছি। আর আমি মনে করি এখানে যদি কারো দোষ হয়ে থাকে সেটা হচ্ছে আমার, কারণ আমার লাইফ ছিল, হোস্ট হিসেবে আমি ছিলাম, এটা আমার সলভ করার উচিত ছিল। কিন্তু দেখেন আমি কতটা বলদের বলদ, তখনও থ মেরেছিলাম, এমনকি লাইভটা কাটার সময়ও অন্যের অনুমতি নিয়ে তারপরে লাইভ থেকে আমি বের হয়েছিলাম। এই হচ্ছে আমার পরিস্থিতি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।
আর তাসমি আপু, আইভি আপু, সরি, তোমাদের ভালোবাসা পাওয়ার যোগ্য না আমি, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। আর আমার প্রিয় আপুদের ক্ষেত্রে একটা কথাই বলতে চাই, আপনারা সবাই বিশ্বাস রাখবেন আমার প্রতি, আর যদি না রাখেন, যদি কমপ্লেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।